বলেছিলাম আঁকা বাঁকা মেঠো পথ, চা বাগানের মধ্য দিয়ে আঁকা বাঁকা মেঠো পথ গেছে। সেই মেঠো পথ যদিও আমরা নেট সমস্যার জন্য লাইভে দেখাতে পারিনি, কিন্তু তার জন্য কিন্তু আমরা ভিডিও ধারণের অর্থাৎ সহযোগিতা নিয়েছি এবং ভিডিও ধারণ করার সিদ্ধান্ত নিয়েই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা মেঠো পথ, দুপাশে রয়েছে চা বাগানে ঘেরা। আমরা দেখতে পাচ্ছি চা বাগানের একজন কর্মী কিন্তু এখানে আছেন, ওনার সাথে একটু কথা বলবো আমরা। আমি যেহেতু পেয়ে গেছি ওনার সাথে একটু কথা বলি। আমার মনে হয় বাগানের, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
এই বাগানে কতদিন ধরে আছেন? জন্ম থেকেই নাকি?
হ্যাঁ, জন্ম থেকেই বাগানে থাকি।
বলেন তো আপনাদের বাগানের যে মানুষ অনেকেই পর্যটকরা আসেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য, আপনাদের কাছে কেমন লাগে এবং চা বাগানের বিভিন্ন বিষয় নিয়ে আমাদেরকে একটু কথা বলেন।
হুম। চা বাগানে বিভিন্ন বিষয় নিয়ে কি কথা বলবো, চা বাগান যেভাবে দেখতে পাচ্ছেন অনেক ধরনের অনেক লোক আছে আছে ঘোরাফেরা করে যায়।
এটা আপনাদের কষ্টের ফসল, আপনাদের হাতে লাগানো, সবার যারা চা শ্রমিকরা আছেন।
না, হ্যাঁ এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের, হ্যাঁ আমাদের না থাকলেও আমার মা বাবাদের হাতে লাগে।
হ্যাঁ, এই তো একই, অর্থাৎ আপনাদের, আমি বলছি আপনাদের।
হুম।
তো এই পরিশ্রম থেকে আজকে সৌন্দর্য মানুষ যখন দেখতে আসে আপনাদের শ্রম, এবং এ তো অবশ্যই ভালো লাগার কথা।
হ্যাঁ অবশ্যই ভালো লাগে।
আচ্ছা, আমরা যদি আপনি গান জানেন, গান জানেন?
না গান
চা বাগানের ভাষায় কিছু কথা বলেন, যে কেমন আছেন, কি আছেন, এই ধরনের কিছু কথা বলেন, আমরা শুনি।
না, এটা এটা আমার মুখস্থ নেই।
বলতে পারবেন না?
না, এটা বলতে হবে না।
যাই হোক, আপনার ছাতা ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, তাহলে আপনি, আমরা, আপনার নাম কি?
আমার নাম বাবলু।
বাবলু।
হুম।
এটা কি দায়িত্বে আছেন
এই তো আমি ডিউটিতে আছি।
ডিউটিতে? এটা কি জানি বলে আপনাদেরকে,
হ্যাঁ, এটা আমাদের চৌকিদার।
চকিদার। কিন্তু আরেকটা কথা, মানে বাগাল কি যেন একটা,
হ্যাঁ হ্যাঁ, এটা ডিউটি এই যে চারা বাগান দেখাশোনার জন্য।
এদেরকে বাগাল বলে।
হ্যাঁ হ্যাঁ
এটার জন্য বলছিলাম যে কিছু ভাষা আছে যেগুলা, যে এখানে আসলে বলবে বাবু এখানে বাগাল আছে, আমাদের অমুক আছে তমুক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা, আপনার নাম কি বললেন? বাবুল, বাবলু।
বাবলু।
আমরা বাবলুকে পেলাম। বাবলু কিন্তু এই চা বাগানে তাদের রক্তে অর্থাৎ ঘাম জড়ানোর দৃশ্যগুলো ওনারা যখন মানুষ দেখতে আসে, তারা কিন্তু বললো যে তাদের খুবই ভালো লাগে এবং তাদের কাছে ইয়ে হয়।
ওই যে
দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রমের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ বাবলু। এটা কি চা পাতা? ঘাস, এগুলো কিন্তু চা পাতাই, বুঝছেন? হুম। এগুলো যে চুরি করে যে বিক্রি করে না।
কাটেন, আপনি কাটেন।
দিদি রেখে গেলাম, ভালো থাকেন।
আপনারা জানেন তারা চা পাতা তুলে কিন্তু এভাবে একটি জায়গায় দাঁড়িয়ে থাকেন এবং এখান থেকে কিন্তু এসে চা পাতাগুলো নিয়ে যায়। এবং বাগান কর্তৃপক্ষরা কিন্তু আপনারা জানেন যে এই যে যেগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু তাদের কষ্ট অর্জিত তোলা চা পাতা এবং চা পাতাগুলো কিন্তু এসে নিয়ে যান। এবং এই যে এই জায়গাগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তাদের চা পাতা তুলে রাখার যে জিনিসগুলো রয়েছে, এগুলো কিন্তু চা পাতা তুলে রেখেছেন অনেকেই। এগুলো কিন্তু এসে আবার পরবর্তীতে নিয়ে যাবে তারা। এই সবাইকে ধন্যবাদ সময় নিউজ টোয়েন্টি ফোর অনলাইনের পক্ষ থেকে। চা বাগানের সেই সৌন্দর্য, চতুর্দিকে চা বাগান, মধ্য দিয়ে আঁকা বাঁকা মেঠো পথ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি পাহাড়ের উপর থেকে বিভিন্ন পাহাড়ে খণ্ড খণ্ড পাহাড় এবং উঁচু টিলাগুলোও দেখাচ্ছি। সেখানে কিন্তু চা বাগান রয়েছে। চা বাগানের সেই সৌন্দর্য উপভোগ করবেন। চতুর্দিকে চা বাগান, আমরা যতদিকে দেখাচ্ছি চতুর্দিকেই চা বাগান দেখতে পাচ্ছেন আপনারা। এবং পর্যটকরা কিন্তু রয়েছেন বিভিন্ন জায়গায় থেকে আসা পর্যটকরা। সময় নিউজ টোয়েন্টি ফোর অনলাইনের পক্ষ থেকে একটি সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, সেই
আপনারাও
কষ্ট পারে
দেখতে পাচ্ছেন আপনারা। চতুর্দিকে কিন্তু নিচে দিয়ে মানুষ যাচ্ছেন এবং বিভিন্ন আঁকা বাঁকা যে আপনারা দেখতে পাচ্ছেন খণ্ড খণ্ড, সেগুলো কিন্তু পাহাড় এবং পাহাড়ের উপরে কিন্তু চা বাগানগুলো রয়েছে। প্রতিটা জায়গায় কিন্তু চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন। সৌন্দর্য উপভোগ করতে হলে আপনারা মৌলভীবাজার জেলায় সে চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারেন। শ্রীমঙ্গল, কমলগঞ্জ, মৌলভীবাজার সহ বিভিন্ন জায়গায়, যেমন উপজেলা, তো বড়লেখা, বিভিন্ন জায়গায় রয়েছে চা বাগান। কুলাউড়া এবং কমলগঞ্জ তো বললামই, সব জায়গায় কিন্তু রয়েছে চা বাগান। চা বাগানের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পর্যটকদের আনাগোনা কিন্তু রয়েছে।
ভাই কথা কইলা না।
ভাই তাই আগে এরপর আমি নামবো, এরপর নাম আপনি ভিডিও করেন।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি,
পাট পাট
ক্যা আস্তে আস্তে, এখান থেকে পড়লে কিন্তু উপায় নাই।
আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
আপনি নিচে থেকে যান, ভিডিও করে নিচে দিকে নামবেন, আমরা দুজন উপর থেকে পাহাড় থেকে নামবো আস্তে আস্তে।
ও আচ্ছা,
টাইম পরে নিয়ে আবার।
রাস্তা কিন্তু পিছলা।
হ্যাঁ পিছলা লালমাটি তো।
হুম হুম চলে।
তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন দুদিকে চা বাগান, চতুর্দিকে চা বাগান, মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেই মেঠো পথ ধরে। অর্থাৎ যদিও রাস্তাটি পিচ করা রয়েছে, যদিও এটা আপনাদেরকে দেখাচ্ছি সেই সৌন্দর্য, যদিও আমাদের নেট সমস্যার জন্য আমরা লাইভে দেখাতে পারিনি, তবুও আমরা হয়তো এইটি ভিডিওটি আমরা আপলোড করে দেব সবার দেখার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে এই চা বাগানের আঁকা বাঁকা মেঠো পথ এবং দুদিকে চা বাগান এই জায়গা থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।